শিশুর মানসিক ও শারীরিক বিকাশের জন্য ইউনিটি এক্সপ্রেস নিয়ে এসেছে এক্সেলেন্ট বেবি লাইফ এতে রয়েছে ওটস লাল চিরা কাঠ বাদাম ভুট্টা খিচলি বাদাম গুঁড়া দুধ সোয়া এবং আরো নানান ধরনের পুষ্টিকর উপাদান যা শিশু শরীরে সঠিক বৃদ্ধি নিশ্চিত করে ভিটামিন বি সমৃদ্ধ হয় অতিরিক্ত চুল পড়া স্নায়ুর দুর্বলতা এবং ত্বকের সমস্যা সমাধান করে লুটেন নামক অ্যান্টি অক্সিডেন্ট থাকায় বয়স সন্ধিকালে বিশেষ ভূমিকা রাখে এবং প্রচুর ফাইবার থাকার কারণে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরে লিপিডের মাত্রা বাড়াতে সাহায্য করে শুধু তাই নয় ম্যাগনেশিয়াম পটাশিয়াম ফসফরাস এবং কপারের মতো গুরুত্বপূর্ণ উপাদান থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এমনকি এতে রয়েছে আখরোট যা ত্বকের ক্ষতিকর কোষকে ধ্বংস করার পাশাপাশি মনোযোগ বাড়াতে এবং স্মরণ উন্নত করতে এবং উগ্রতা কমাতে সাহায্য করে দুই থেকে সাত বছরের শিশুরা দিনে দুই থেকে তিনবার করে দুই চা চামচ এবং সাত থেকে পনেরো বছরের কিশোররা তিন চা চামচ পাউডার দুধ বা পানির সাথে অথবা প্রয়োজন মতো পাকা কলা কমলা লেবুর রস বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারবে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি হয় এটি সম্পূর্ণ পার্শ্ব মুক্ত তাই আপনার শিশুর সুস্থতা এবং বিকাশ নিশ্চিত করতে এখনই অর্ডার করুন Excellent baby lights.